হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে ভ্লগটা স্টার্ট করছি আবারও কিন্তু সুন্দর একটা ভিউ দিয়ে। আমরা যে হোটেলটায় রয়েছি সেখানে একটা বাইরে সুন্দর বসার মতো স্পেস রয়েছে, আর ওখান থেকে কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, ছিল স্যান্ডউইচ, চিড়ের পোলাও, তার সঙ্গে আলুর পরোটা, এই তিনটে আইটেমই ছিল। তো আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ঝটপট করে ব্রেকফাস্ট করে আমরা আবার বেরিয়ে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকালবেলায় একটা নতুন দিন শুরু হলো আর আজকে আমরা এসেছি মিনি Switzerland-এ। চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানের ভিউটা ভীষণ সুন্দর, অবশ্যই কিন্তু আজকেও প্রথম থেকে শেষ অবধি সাথে থাকতে হবে।
বাইরে সুন্দর এরকম বড় গেট করা রয়েছে। আমরা এখন ভেতরে ঢুকছি। ভেতরে ঢোকার সাথে সাথে বিভিন্ন রাইডসের জন্য কিন্তু এখানে অফার করা হয়। আমরা কোনো অফারই অ্যাকসেপ্ট করিনি, কারণ আমাদের রাইড করার কোনো রকম ইন্টেনশন বা ইচ্ছা কোনোটাই ছিল না, কারণ আমরা বেশিক্ষণ টাইম এখানে স্পেন্ড করতে চাইছিলাম না। আর তাছাড়া সবথেকে বড় কথা, এখানে কিন্তু রাইডসের চার্জেস প্রচুর। তো যাই হোক, ভিউটা আমরা এখানে জাস্ট উপভোগ করব বলে এসেছি, আর কিছু ফটোশ্যুট করব সেই জন্য, কারণ ঘুরতে গেছি ফটোশ্যুট করবো না তা কী করে হয় বলো। চলো এখন তোমাদের সঙ্গে ভিউটা শেয়ার করি। এখন আমরা এখানে চলে এসেছিলাম ঝালমুড়ি খেতে। আর টেস্টটা খুব যে মানে বাজে বা খারাপ কোনোটাই আমি বলবো না, কারণ ওখানের তুলনায় আমার যথেষ্টই ভালো লেগেছে। আর তারপরে ভাবলাম একটুখানি মিক্সড ফ্রুটও খেয়ে নিই। আর আমরা যখন গেছিলাম মানে ভীষণ গরম পেয়েছি সত্যি কথা বলতে, মানে পাহাড়ে যে এত গরম পাবো মানে ভাবতেও পারিনি। তো যাই হোক, এখন এই মিক্সড ফ্রুটটাও খেয়ে নিই। আর ওদিকে হচ্ছে ঝালমুড়ি নিয়েছিলাম, সেটাও একটুখানি টেস্ট করে নিলাম যে কেমন মেখেছে। এখন আমরা চলে এসেছি ফুচকা টেস্ট করার জন্য। আর এখানেও কিন্তু ফুচকা মানে যে ফুচকা পাঁপড়গুলো হয় সেই পাঁপড়গুলো ভেজেই এখানে দেওয়া হয়। তো যাই হোক, ভালোই লেগেছে খেতে, খুব একটা খারাপ ছিল না। তারপরে আমরা বেরিয়ে পড়েছি আবার ট্রাভেল করার জন্য আর নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর প্রত্যেকটা জায়গার ভিউটা এতটাই সুন্দর, আর মন খুব খারাপ হয়ে যায় যখন এই ভিউগুলো ছেড়ে চলে যায় না, মনে হয় যে না গেলেই মনে হয় ভালো হয়, কিন্তু কী করবো বলো, যেতে তো হবেই। পরের ডেস্টিনেশনে যাবো, তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব, সেই কারণে চলো এখন যাই, যে পরে কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি।
সামনে থেকে রাস্তাটা দেখো, মানে এত সুন্দর লাগছে আর বলার নয়। আর সামনে বসে বসে এগুলো এনজয় করার মজাটাই আলাদা। তারপরে অনেকটা দুপুর হয়ে গেছিলো বলে আমরা চলে এসেছিলাম লাঞ্চ করার জন্য। ভাবলাম লাঞ্চটাকে করে নিই, খিদেও পেয়ে গেছে। আর আমরা এই হোটেলটায় গেছিলাম লাঞ্চ করার জন্য। চলো এখন ভেতরে যাই, দেখি যে ভেতরে কী কী আইটেমস রয়েছে লাঞ্চের জন্য, সেই বুঝে অর্ডার করবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো ফার্স্টে এসেই আমি মেনু কার্ড নিয়ে বসে পড়েছি, কারণ এখানে খাবার এতটাই কস্টলি যে ভেবেই পাচ্ছিলাম না যে কী খাবো। মেনু কার্ডটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে চিরুনি তল্লাশি করার পর একটুখানি চিন্তাভাবনা করবো আর মাইন্ডটা ফ্রেশ করবো বলে ওপরের ছাদের ডেকোরেশনটা আমি দেখছিলাম। এত সুন্দর ডেকোরেশনটা করা রয়েছে। রাত্রিবেলা লাইটিংটা কিন্তু বেটার লাগতো আমার মনে হয়, কারণ এখানে প্রচুর লাইট দেওয়া রয়েছে। এখন আমরা অর্ডার করেছিলাম এগ কারি, পনিরের একটা আইটেম, রুটি, এই কটা জিনিসই অর্ডার করেছিলাম। চলো এখন ঝটপট করে খেয়ে নিই। লাঞ্চ করে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম। আমি এখনও জানি না যে নেক্সট কোন স্পটে আমরা যাব, কারণ সত্যি কথা বলতে আমি মাথায় ঘামাচ্ছিলাম না, আমি ভিউটা এনজয় করছিলাম। আমাদের রাস্তায় আর কোনো স্পট ছিল না, তো ফাইনালি আমরা এখন হোটেলে চলে এসেছি। হোটেলে চেক ইন করবো, আর তারপরে আমাদের প্ল্যান আছে, আমরা এখন অমৃতসরে চলে এসেছি। তো অমৃতসরে গোল্ডেন টেম্পলটার রাতের ভিউটা আমরা দেখতে যাব। তো হোটেলটা ভীষণ সুন্দর ছিল, ওপরে ঝাড়বাতিটা জাস্ট দারুণ, আর আশেপাশে এত সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এতক্ষণে সব পৌঁছালাম হোটেলে। আর আমাদের কিন্তু হোটেলটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমরা অরা গ্র্যান্ডে উঠেছি, সেটা তোমরা একবার দেখে নিতে পারো। চলো আমি তোমাদের দেখিয়ে দিই।
এটা ফার্স্টে আমাদের একটা রুম, এটা মানে ভিউ রুম ছিল, কিন্তু এটা ভিউ রুম মানে ব্যালকনিতে লক করা ছিল, ব্যালকনিটা ওরা অ্যালাউ করে না, কিছু ওনাদের ইস্যুজ রয়েছে, কিন্তু এখানে উইন্ডো দিয়ে দেখা যায়। তো এখন দেখার মতো কিছু নেই বলে আর দেখালাম না। এখানে বাথরুমটাও ভীষণ সুন্দর ছিল, ক্লিন ছিল। আর আমাদের এটা হচ্ছে আরেকটা রুম, দুটো রুম আমরা নিয়েছিলাম। এখানেও বাথরুমটা বেশ একটু অন্যরকম। তো যাই হোক, এখন আমরা ঝটপট করে একটুখানি ফ্রেশ হয়ে নেব, তারপরে আমরা বেরোবো ঠিক করেছি। তোমাদের তো বললামই যে গোল্ডেন টেম্পল দেখতে যাব।
আর এখানের ব্যবস্থা ভীষণ ভালো ছিল, স্টাফদের বিহেভিয়ারও ভালো, বাট আমার তুলনামূলকভাবে রুমগুলো একটু ছোট লেগেছে। এতদিন যে সমস্ত হোটেলগুলোতে ছিলাম এখানে রুমগুলো যথেষ্ট বড় ছিল। তো যাই হোক, আমরা একটুখানি জাস্ট ফ্রেশ হয়েছি, চেঞ্জ করিনি, বেরিয়ে পড়েছি টোটো নিয়ে, কারণ ওখানে গাড়ি নিয়ে গেলে না অনেকটা সময় লেগে যাবে আর প্রচুর পরিমাণে সব জায়গাতেই ট্রাফিক পাচ্ছি, তোমাদেরকে বলেইছি। তো সেই জন্য আমরা এখানে টোটো হায়ার করে নিয়েছিলাম, সেখান থেকে আমরা টোটো করে যাচ্ছি। দেখতেই পাচ্ছ যে এখানে কি পরিমাণ গাড়ি আর কি পরিমাণে ট্রাফিক। তো গাড়ি করে এলে মানে আমরা যে গাড়িটা রেখে দিয়েছিলাম সেই গাড়িটা করে এলে মনে হয় আমরা মাঝরাতে এসে পৌঁছাতাম, নয়তো আমাদের হেঁটে আসতে হতো। তো ফাইনালি আমরা এখন কাছাকাছি চলে এসেছি আর এখন এখান থেকে আমাদের প্যাডেল যেতে হবে, কারণ পুরোটা তো টোটো অ্যালাউ করে না ভেতরে। তো সেই জন্য আমরা এখন এখান দিয়ে হেঁটে যাচ্ছি। আর এরা জায়গাটা এতটা বড় এরিয়াটা, প্রত্যেকটা জায়গাতে খুব সুন্দরভাবে মানে ডেকোরেশন করা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা এত ভালো লাগছিল। তো আমি ভাবলাম যে রাতের ভিউটা এনজয় না করলে কি করলাম বলো। সকালে একরকম লাগে গোল্ডেন টেম্পলকে দেখতে সূর্যের আলোয়, আবার রাতে যখন আলো জ্বলে সেই আলোয় তার সৌন্দর্য যেন অন্যরকম। তাই ওই জন্য এখন আমরা যাচ্ছি। আর ভেতরে কি রুলস অ্যান্ড রেগুলেশনস আছে জানি না, কিন্তু এখানে কোনো রকম মানে পাঞ্জাবিদের জায়গায় আসতে গেলে মাথা তো কভার করে আসতেই হয়, তো সেক্ষেত্রে আমরা মাথা কভার করার জন্য জিনিস নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো আমরা এখন ভেতরে চলে এসেছি। আর এখানে জুতো রাখার কিন্তু বিভিন্ন কাউন্টার আছে, যেখানে কোনো রকমের টাকা পয়সা কিচ্ছু লাগে না। আমরা এখানে জুতো রেখে চলে এসেছিলাম ভেতরে। ওনা একটা টোকেন দিয়ে দেয়, সেই টোকেনটা তোমাদেরকে সাবধানে রাখতে হবে। টোকেন জমা করলে তারপরে আবার তুমি টাকা জুতোটা পেয়ে যাবে। এবার দেখো এখান দিয়ে বেশ লম্বা একটা রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে, রাস্তা বলবো না, মানে আমরা অনেকটাই ভেতরে চলে এসেছি। এখান দিয়ে সোজা গেলে এখানে খুব সুন্দর আমার এই ব্যবস্থাটা লাগলো, পা ধুয়ে দেওয়া হয় এইভাবে। তারপরে পা ধুয়ে পরিষ্কার হয়ে আমরা ভেতরে গেলাম। আর দেখো আমরা মাথা কিন্তু অলরেডি কভার করে নিয়েছি। আর রাত্রিবেলা তো বেশ কিন্তু ভিড় ছিল, মোটামুটি অনেকটাই লাইন পড়েছে। আর এখানে দেখো কতটা সুন্দর লাগছে, মানে এটা তো আমরা একটু দূর থেকে দেখছি, আমরা আরও ভেতরে যাব, কিন্তু প্রথম থেকেই যেই সৌন্দর্য আমাদের মন কেড়ে নিয়েছে সেটা ক্যামেরাবন্দি না করে পারলাম না। ভাবলাম তোমাদেরকে না দেখালে কি করে হবে বলো আমার। তারপরে দেখো এই যে প্রচুর লোক ছিল এখানে, পুরো মানে ভিড় ভিড়, আর এত সুন্দর লাইটিং যেটা দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। আর গোল্ডেন টেম্পল মানে সত্যি মানে গোল্ডেনই লাগছে দেখতে। এই যে আমরা অলরেডি এখন ভেতরে চলে এসেছি, এখানেও অনেক লাইন রয়েছে। আর এখানে কি বলতো দড়ি ধরে রাখে, মানে কিছু কিছু করে লোক ভেতরে ঢোকায়। এই যে দেখো অনেক লাইন পড়েছে, অনেক। আমরা এখন এসে লাইনে দাঁড়িয়েছি।
আমরা কিছুটা ভেতর দিকে আসতে পেরেছি, কারণ ওই যে বললাম অনেকটা লাইন আর দড়ি ধরে রেখেছি, একটু একটু করে ছাড়ছে। তো এখন আমরা ফাইনালি পুরোটাই ভেতরে ঢুকে গেছি। আর এখান থেকে না ওই পাশে দেখতে এত সুন্দর লাগছিল। তো পুরোটা দেখার পর আমরা বেরিয়ে চলে এসেছি। ভেতরে তো ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। আর এখান থেকে না আমরা কুলফি নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম ডিনার করার জন্য। ডিনারে অনেক কিছুই ছিল, কিন্তু এত কিছু না রাত্রিবেলা আর খাইনি, অল্প কিছুই নিয়েছিলাম। আর এখন চলো বসে পড়েছি। আমার পাঁপড়টা সবথেকে বেশি ভালো লেগেছে, পাঁপড় নিয়ে নিয়েছিলাম, আর ভাত ছিল, আর চিকেন বলেছিলাম, আর সুন্দর না মিষ্টি ছিল, মিষ্টিও নিয়েছিলাম। তো এগুলোই ঝটপট করে খেয়ে নিয়েছি। এই যে চিকেন চলে এসেছে, আর এদিকে দুটো দিয়েছিল আমাদের চিকেনের বাটি, বাট আমাদের দুটো তো লাগেইনি, একটাতেই হয়ে গেছিলো। আমরা এখন ডিনারটা করে নিই, কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটা নতুন দিন নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।